একটা বায়োগ্যাস প্লান্ট কাজ চলমান। এই প্লান্টটা হচ্ছে কুমিল্লা জেলা সদর উপজেলা সদরে, শহরের ভিতরেই। তো এই প্লান্টটা হচ্ছে 15 কিলোমিটারের। এই প্লান্টটার কাজ আজকে 10 ইঞ্চি গাছ গাঁথনি শেষ হবে, 4 ফুট 10 ইঞ্চি গাঁথনি হবে, তারপর 2 ফিট হবে, 6 ফুট টোটালে গাঁথনি হবে 10 ইঞ্চি, তারপর 3 ইঞ্চি হবে, তারপরে রুমের রড বান্ধা, এটা পরে ভিডিও দেখাবো। তো আপনারা চাইলে বায়োগ্যাস প্ল্যান করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের হলো Idcol biogas প্রোগ্রাম, আমরা Idcol মডেল বায়োগ্যাস করে থাকি, ছোটো বড় সব ধরনের প্লান্টে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিসটা হচ্ছে কুমিল্লা জেলা মাদায়া, চান্দিনা উপজেলা মাদায়া গ্রামে। তো এটা হচ্ছে ইনলেট পাইপ, এই পাইপটা দিয়ে লিটারগুলা ভিতরে চলে আসবে। এটা ব্রয়লার মুরগি লিটার দিয়ে এটা চালাবে। এই যে পাইপের মাধ্যমে এই লিটারটা ভিতরে চলে আসবে। এখানে গ্যাস হবে, আর এখানে সেন্টার পাইপ বসানো হবে যাতে গ্যাসটা সাপ্লাই দেয়। তো আপনারা চাইলে বায়োগ্যাস প্ল্যান্ট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন বা টেলিফোন নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।